সবাইরে নমস্কার, আমার নাম Shubhodip দাস। আমি ত্রিপুরা রাজ্যের পেচারতল, ঊনকোটি ডিস্ট্রিক্টের পেচারতল শহরের একটা ছোটো মোটো একটা রেস্টুরেন্ট চালাই। আমার রেস্টুরেন্ট নাম হলো Lajawab রেস্টুরেন্ট। তো যারা যারা আমার চ্যানেলে আছেন, নতুন আইছেন, আপনারা সবাইকে স্বাগতম এবং আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি আজকে আপনারা দেখাই যে আমার চ্যানেলে নতুন নতুন আপডেট পাইবেন এবং রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আজকে আমি আপনারা দেখাইমু দম বিরিয়ানি বানানির একটা সিক্রেট, একটা টপ সিক্রেট জিনিস আজকে আমি দেখাইমু দম বিরিয়ানি বানানির। এটা কোনো চ্যানেলে কোনো কিছু পাইতেন না এবং আমার চ্যানেলে ওখান থেকে আপনারা রেগুলার ভিডিও পাইয়া যাইবেন এবং রেস্টুরেন্টের স্টাইলে কি ধরনের জিনিস বানানি যায়, যেমন দম বিরিয়ানি বানানির আগে দেন লেগ পিস, তেল দিছি বেস্ট চয়েস। এই তেলের হিট হইব, হিট হওয়ার পরে লো, পুরা গ্যাস অন হইতো না, গ্যাস লো হইব, তখন হালকা বাজতে হইব, হালকা হালকা। লেগ পিস আছে, থাই পিস আছে। আমি এরকম একটা পিস দিয়া এবং একটা ডিম দিয়া এবং রাইস এবং ওই দেখেন আলু এবং আনলিমিটেড রাইস দিয়া আমি 100 টাকা বেশি, সঙ্গে থাকবো শসা, লেবু, গ্রিন চাটনি আমার স্টাইলে এবং কি মাংস। মাংসটা সব দোকানদারে বাজে না, আপনারা কইবেন যে মাংসটা তো মানে না ভাজলেই চলে, কিন্তু হালকা একটা পরিমাণ যখন মাংসটা একটু ভাজা হয় তখন স্মেল এবং সেন্ট এবং মাংসের কোয়ালিটির স্টাইল অন্তত অনেক দ্বিগুণ বাড়ে। ওই দেখেন এক ব্যাচ আমি বাজিয়ে রাখছি, ওই দেখেন পিস, এই পিস, এই আলু, আলু ভাজা এবং এই দেখেন পিস। মাংসটা মেরিনেট আমি কিভাবে করি এটা আপনারা আজকে দেখাইতে পারতাছি না, কারণ আমার টাইম শর্ট আসলো। আজকে আমার একটা অর্ডার আসলো, এই অর্ডারে আমার আজকে 50 প্লেট দম বিরিয়ানি অর্ডার। ওই অর্ডারের লাগিয়ে আমি আজকে আমার তাড়াতাড়ি করতে লাগতেছে। তো আপনারা আজকে দেখাইলাম যে মাংসটা ভাজতে এবং মাংস সব সময় মনে রাখবেন hit low, medium to low, পুরা লো না, পুরা হাই না, মিডিয়াম লো। গ্যাসটারে লো করবেন, প্রথম তেলটা হাই করবেন, হাই করার পরে গ্যাসটারে লো করবেন, লো করিয়া 1 মিনিট রাখবেন তেলটা, উপরের যে ঝাঁক আছে সরে যাব, হালকা ঠান্ডা হইব তেলটা, তখন লগালগ আপনারা মাংসটা ছাড়বেন, ছাড়িয়ে একটা বাজবেন। দম বিরিয়ানির সবচেয়ে সিক্রেট, আমার সিক্রেট যেটা, এটা আপনারা কইলাম আজকে। এবং আগামী দিনে আমি কিভাবে দম বিরিয়ানি বানাই, কীরকম বানাই, কেমনে বানাই, প্রত্যেকটা প্রসেসিং এবং আমার দোকানে যেসব আসতে যেমন chicken pakora, chicken roll, egg roll, chowmein, chicken chowmein, একদম সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে বাড়িতে বানাইতে পারবেন, কিভাবে বাড়িতে বানিয়ে খাইতে পারবেন, একদম সহজ পদ্ধতিতে আমি দেখাইমু। আমি Shubhodip, আপনারা দেখাইমু চ্যানেল। তো আমার চ্যানেলে আজকে যারা যারা আছেন দয়া করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং like comment share করিয়া আমারে উৎসাহ করবেন। আমি প্রথম প্রথম ইউটিউব চ্যানেল, ইউটিউব জার্নি শুরু করতেছি, তো আমি আর ফেসবুকে ভিডিও বানাই, Shubhodip দাস, ফেসবুকে সার্চ করলে আপনারা পাইবেন। তো আমি প্রথম প্রথম ভিডিও বানাইতাছি, তো আমি তেমন জানি না ইউটিউব বিষয়ে, আমি কিছু অত পারি না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্টে কইয়েন, এবং আরও নেক্সটে আপনারা কি আইটেম দেখতে চান আমার এটাও কইয়েন, আমি নেক্সটে আপনারা এই আইটেম দেখাবো। এবং প্রপার দম বিরিয়ানি আপনারা কিভাবে সহজে বাড়িতে বানাইতে পারবেন একদম টাইম শর্টে, এটা আমি আপনারা দেখাইমু যে কিভাবে তাড়াতাড়ির মাধ্যমে প্রপার দম বিরিয়ানি বানাইতে পারবেন। তো আজকে এতটুকুই, নমস্কার, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকন ধরে এবং আমার পাশে থাকবেন, আমারে ভালোবাসা দেবেন, আপনারা আশীর্বাদ ভালোবাসা আমার দরকার এবং আমাকে একটু মোটিভেট করবেন যাতে আপনারা আমি আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপি কিভাবে বানাইতে লাগে এই রেসিপিগুলো আপনারা আমি দেখাইতে পারি। আমি আমার বিগত 14 বছরের এক্সপিরিয়েন্স আছে, এই এক্সপিরিয়েন্সটা আপনারা লগে শেয়ার করবো এখন দেখিয়া। তো চলেন সবাই মিলে একসঙ্গে আমার জার্নি শুরু করি, ইউটিউব জার্নি। সবাই আপনারা আমার সঙ্গে থাকেন, আমাকে ভালোবাসা দেন এবং আমার সঙ্গে চলেন। আমরা চলি একটা সুন্দর সমাজ, সুন্দর সিস্টেমে, সুন্দরভাবে কীভাবে নতুন রেসিপি কীভাবে ভালোভাবে বানানো যায় এবং আপনাদের কীভাবে আমি শিখাইতে পারি, এটাই আপনাদের কাছে থাকবো। নমস্কার, ভালো থাকেন, সুস্থ থাকেন।